আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, চলে আসলাম রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি রসুনের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। তো রসুনের বাজারে আমদানিটা একটু বেড়েছে আমরা দেখতে পাচ্ছি। নতুন রসুন এর মধ্যে থেকে বাজারে চলে এসেছে, অনেক কৃষক নিয়ে আসছে এবং ব্যবসায়ীরা কিনেছে। তো চলুন আজকে বানেশ্বর বাজার থেকে রসুনের বাজার দর এবং কৃষকেরা কী দামে বেচা কেনা করছে এই সকল বিষয়ে আপডেট তুলে ধরবো। তো আপডেট জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা এখানে কিছু পুরাতন রসুন দেখতে পাচ্ছি, দেখুন আপনারা, ভাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, রসুনের দাম কত বলতেছে আজকে?
8,000, 8,500।
8,000 8,500 টাকা। তো দর্শক দেখুন, এই রসুনটি 8,000 8,500 টাকা পর্যন্ত দাম বলতেছে। তো চলুন কিছু নতুন রসুন দেখে আসি, বাজারে আসছে নতুন রসুন, যে কৃষকগুলা নিয়ে আসছে তাদের রসুনগুলার কি দাম দর চলতেছে। এখানে কিছু নতুন রসুন দেখতে পাচ্ছি আমরা।
না ভাই, কেবল আস
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি জাতের রসুন এটা ভাই?
দেশি ভাই।
দেশি, নতুন। কত দাম বলতেছে এটা আজকে?
ভাই 130 টাকা কেজি।
130 টাকা কেজি। তো দর্শক দেখলেন 130 টাকা কেজি দাম বলতেছে, তার মানে আপনার 5,000-5200 টাকা এরকম দাম বলতেছে ব্যবসায়ীরা। তো আমরা সামনেই আরো কিছু নতুন রসুন দেখতে পাচ্ছি, এখানে দেখুন আপনারা। আসসালামু আলাইকুম, কতগুলো রসুন নিয়ে আসছেন আজকে?
এক মণ।
এক মণ। কয় টাকা মণ দাম বললে এটার?
এটা 4500 4600 বলছে।
4500 4600 বলতেছে। তো দর্শক দেখুন, এই রসুনটি 4500 4600 টাকা দাম বলতেছে। তো এই পাশে আমরা আরো কিছু রসুন দেখতে পাচ্ছি নতুন জাতের। আসসালামু আলাইকুম, কতগুলো রসুন নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই 3 মন।
কতগুলো রসুন নিয়ে আসছেন? 3 মণ। কয় টাকা মণ দাম বললে রসুনটার?
2 মন বেচেছি 4800 টাকা মন।
ওগুলা বিক্রি করে দিচ্ছেন। আর এগুলা কত দাম বলতেছে?
হ্যাঁ, আর এখন এগুলো 4200 4000 দাম বলছে।
4000 4200 দাম বলতেছে। বাজারের চাহিদা কেমন নতুন রসুনের?
খুব চাহিদা ভালো, ভালো হলে 5100 200 300 বিক্রি হতো।
চাহিদা ভালো। তো দর্শক দেখুন, কৃষকের কিছু কথা শুনলেন আপনারা। সর্বোচ্চ 5100 5200 পর্যন্ত বেচা কেনা হয়েছে। তো দর্শক, আমরা এখানে কিছু রসুন দেখতে পাচ্ছি, একজন ব্যবসায়ী ভাই কিনে রেখেছে। তো চলুন ভাই থেকে আমরা জেনে নেব আজকে এই রসুনগুলা ভাই কত দামে কিনলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কতগুলা রসুন কিনলেন আজকে?
এখানে কিনছি আর কি 4500 টাকা এক মন।
4500 টাকা মন করে কিনেছেন। কতটুকু কিনেছেন?
আমি এক মন কিনছি,
এক মন কিনেছেন। বাজারে তো চাহিদা কেমন আছে বর্তমানে রসুনের?
মোটামুটি চাহিদা আছে,
চাহিদা ভালো আছে। নতুন রসুনের দাম কি বাড়বে না আপাতত এরকম থাকবে?
কমবি আরো
কমার সম্ভাবনা আছে, মানে এখন অল্প আসছে বাজারের জন্য বেশি দাম আছে, যখন বেশি আমদানি হয়ে যাবে তখন দাম কমে যাবে।
আমদানির উপরে। হ্যাঁ, আমদানির উপরে নির্ভর।
তো দর্শক, নতুন রসুন যারা বাজারে নিয়ে আসছে বাজার দরটা একটু ভালো আছে, কিন্তু বেশ কয়েকদিন পরে যখন রসুনের সিজন চলে আসবে, সবাই বাজারে রসুন নিয়ে আসবে, তখন বাজার দরটা আরও কমতে পারে। তো দর্শক, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে রসুনের আপডেট। পরবর্তী রসুনের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।